আসসালামু আলাইকুম, চলে আসলাম ওই যে ছুরি শুটকি নিয়ে। শুরু শুটকি নিয়ে চলে আসলাম। আজকে ছুরি শুটকি ভাজি করবো, আঙ্গেল লেবেলা বলছে। আর ছুরি শুটকি ভাজিটা উদ্দেশ্য তো আমি আগেই বলছি, তারপরে বলি এটা আমার বিদেশি ভাইয়ের জন্য ভাজিটা। অবশ্যই কি সিস্টেমে বাজিটা করবো বা কিনবে না করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে তখন সাথে তখন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন আমার শুটকিটা কেটে নিই। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ভিডিওটা বলতে আমার আঙ্গেল লেবার একটা দেখেন কত বড় একটা ছুরি শুটকি আনছে, আইনে বলতেছে ছুরি শুটকি আজকে বাজি খাবে। তাইনে বলতেছে আজকে ছুরি শুটকি বাজি খাবে। কারণ ছুরি শুটকি বাজিটা ছুরি শুটকিটা কেটে নেই, দেখলো অনেক বড় অনেক শক্ত। আর আজকে ছুরি শুটকিটা আমি অন্যদিন শুটকি মুটকি আনলে বা কোনো সেকি, আজকে সেকবো না, আজকে ভাপ দিব, ভাপ দিয়ে। আর অবশ্যই শুটকি শুটকি ভিডিও আমার অনেক দেওয়া আছে, তারপর আজকে আরেকটা নতুন করে দিতেছি। কেন ভাইয়েরা বোনেরা আছে, আর যারা প্রবাসে থাকে, আমার মামাতো ভাইয়েরা আছে প্রবাসে, বা আমার আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন আমি প্রবাসে যারা ভাইয়েরা তাহে বোনেরা তাহে ছুরি শুটকি শুটকি খাইবার জন্য অনেকটাই আফসোস করে বা শুটকি তরকারি। সেদিন তো আমার এক মামাতো ভাই আমার কাছে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আফা শুটকি তরকারি কিনবে না দে ফরানি খুঁজতেছে। অবশ্যই যারা প্রবাসে থাকে ওদের অনেক কিছু করানি খুঁজে, কিছু করার নাই, তারা থাকলে অবশ্যই দেওয়া যেত, অনেক দূরা কিনে দিল। তারপরে আমার মামাতো বাইরে বললাম এমন এমন কইরা তুমি শাক করিও, অবশ্যই তুমি খাইতে পারবা। এখানে বলে অনেক কিছু আছে, শুটকিও বলে আছে, তো থাকলে দেবো ওরা খাদে কর্মে তাহে ওরা আইসে কাজ করে আইসে রান্না বাড়াটা অনেকটাই কষ্ট হয়ে যায়। আজকে ভিডিওটা আমার হয়েছে প্রবাসের বাইরের জন্য, যাতে শুটকি তরকারি এরকম আইনে নাইনে বাইরে খাইতে পারে, ওদের জন্য আজকে আমার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য। অবশ্যই মামার বাইরে বলবো ভিডিওটা যদি দেখে অবশ্যই সিস্টেমে নাইন দেয় ভাই তুমি খাইও, আমার থেকে অনেক ভালো লাগবে। আর আমরা অবশ্যই থাকি শহরে থাকি, শহরে থাকলেও আমাদের বেশিক্ষণ লাগে না যাইতে দেশ, কিন্তু প্রবাসে বাইরে সহজে দেশ আইতে পারে না, বা দেশে সবকিছু মিস করে, অনেক কিছু মিস করে, আর অনেক কষ্ট।
ওদের জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি, আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, যাতে মা বুকে আবার ফিরে আসতে পারে, সেই দই করি মার মার বুকে ভালো ভালো যাতে ফিরে আসতে পারে। খালি মার বুকে আসলে হবে না, বোর বুকে আপনারা আসিয়েন ভাইয়েরা, বোনেরা, বোনেরা যারা আছে এরা জামার বুকে আসিয়েন, আর ভাইয়েরা যারা আছে মার বুকে আসিয়েন, বোর বুকে আসিয়েন, বুঝছেন? এই কথাটা বলছে আমার আঙ্গেল। খালি মার কথা বলি, বউয়ের কথা বলে না কেন, বউর বুকেও আসিয়েন। প্রবাসী ভাইরা, আমি আপনাদেরকে ছোট বোন বা বড় বোন হিসাবে কথাটা বললাম, মান করিয়েন না, সবার বুকে সবাই আসে। আমার শুটকিগুলা কাটা হয়ে গেছে, এখন আমি কি করবো, এগুলা হালকা একটু ভাপ দিব, ভাপ দিয়ে নিয়ে আসতেছি। তা কড়াইটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি। এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, এগুলো একসাথে দিয়ে দিব। স্বাদ মতো লবণটা দিয়ে দিব আগে, মানে মজবার জন্য একটু মজা লই হালকা। অনেকটা মজে গেছে, মশলাগুলো দিয়ে দিব। তিন চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ, এক চামচ ধনিয়া, আর লবণটা তাগিয়ে দিছিলাম। অবশ্যই প্রবাসী ভাইয়েরা ভিডিওটা পুরোটা দেখবো। এই যে শুটকিগুলা সবকিছু দয়া করলে কাটতে কুটতে নিয়ে আসছি, দিয়ে দিব। আমার শুনে শুটকিটা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে, আবার উপরে তেল বেশি গেছে, আমি না পানি দিচ্ছি, আমি যা তেলের মধ্যে যা সব করছি। অবশ্যই আপনারা সিস্টেমে করে নিয়েন, অনেক সাথে অনেক মজা। আর বিদেশি ভাই তুমি করে নিও, অনেক পেট ভরে ভাত খেতে পারবা, দেশের কথা মনে হবে। তো ভিডিওটা এখান তো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।